আসসালামু আলাইকুম ইমরান, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা যাবে হচ্ছে চিটাগাংয়ের নাসিরাবাদে, তো রাসেল আহমেদ ভাইয়ের জন্য। তো মালটা হচ্ছে 1000 ভি একটা মাল, মালটা রেডি করে দিয়েছি ভাইয়ের জন্য। তো ভাই অনেক দিন আগে থেকে আমার ভিডিও দেখে, তো ভাই বলল যে অনেক দিন হয়েছে আমি আপনার ভিডিও দেখি, তো অনেক দিন নিব নিব ভাবছিলাম, তো আসলে ও সব কিছুই হয় না, ম্যানেজ হয় নাই টাকা পয়সা, তো এই জন্য একটু লেট করছি। তো আলহামদুলিল্লাহ এখন ভাই কিন্তু আমাদেরকে একটা আইপিএস এর অলরেডি অর্ডার দিয়ে দিয়েছেন। তো আজকে আমরা হচ্ছে চিটাগংয়ের উদ্দেশ্যে ভাইয়ের জন্য মালটা পাঠাই দিব। তো ভাই বলছিল যদি সম্ভব হয় একটা ছোটোখাটো একটা রিভিউ দিয়ে দিবেন। তো রাসেল ভাইয়ের উদ্দেশ্যে আমরা আবার মালটা পাঠাই দিছি। তো অনেক রাসেল ভাই কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিচ্ছেন। তো এর আগেরটাও কিন্তু রাসেল ভাই নামে হচ্ছে মানিকগঞ্জে একটা আইপিএস গেছে। তো এই আইপিএসটা যাবে হচ্ছে চিটাগাংয়ের নাসিরাবাদে। তো রাসেল ভাইয়ের উদ্দেশ্যে আমরা হচ্ছে মালটা পাঠাই দিব। তো মালটা হচ্ছে 1000 ভি এর একটা মাল, 800 ওয়াট। তো মালটা কিন্তু আমাদের রেডি করে দিতে হয়েছে। আমাদের এটা কিছু মাল রেডি করছিলাম, ওগুলো শেষ হয়ে গেছে। তো আমরা ভাইকে মালটা রেডি করে দিছি। এখন হচ্ছে একটু ব্যাকআপ দিব, এটা আমরা চার্জ অবস্থায় আছে এটা এখন। তো এখন হচ্ছে আমরা ব্যাকআপ দিব। তো আমরা কিন্তু ব্যাকআপ দিয়ে দিছি, সিস্টেম অন হয়ে গেছে। এখন হচ্ছে আউটপুট ভোল্টেজ আছে 224, আমরা 200 ওয়াট লোড দিলাম। এসি আউট 224-ই দেখাচ্ছে। 200 ওয়াট লোড আছে কিন্তু আউটপুট ভোল্টেজে 200 ওয়াট লোড, সিস্টেম অন আছে। এখন হচ্ছে আমরা 800 ওয়াট লোড দিব, 400, 600, এই 800 ওয়াট লোড কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আউটপুটে। তো আউটপুট ভোল্টেজ কিন্তু আপনি স্টেবল আছে। তো এখন হচ্ছে আমরা ওভারলোডটা চেক করে দিব। এই কিন্তু ওভারলোড ট্রিপ করে দিছে। এখন হচ্ছে আমরা এটা ওভারলোডটা ছেড়ে দিব। তো ওভারলোডটা বন্ধ করে দিলাম, মানে আউটপুট ভোল্টেজ বন্ধ করে দিলাম লোডের যা কিছু ছিল। তো ব্যাটারি 12.4 আছে। এখন হচ্ছে আমরা আবার একটু চার্জে দিয়ে দিব। তো কারেন্ট কিন্তু ঢুকছে, ব্যাটারি 12.6 আছে, এসি ইন হচ্ছে 226 আছে। তো ডিসপ্লেতে মোটামুটি আপনি সমস্ত ইনফরমেশন কিন্তু আপনারা পেয়ে যাবেন, AC voltage, current, battery voltage, তারপর হচ্ছে চার্জিং এম্পিয়ার, ব্যাকআপে কত ওয়াট চলতেছে, সমস্ত ডিটেলস কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এম্পিয়ারটা হচ্ছে আপনার 9 এম্পিয়ার আছে। তো মালটা ভাইয়ের জন্য রেডি করে দিলাম। তো সাদা মালটা কিন্তু অনেক ভাই কিন্তু নিচ্ছেন, সাদা মালটাও কিন্তু অনেক ভালো লাগে। তো আমাদের দুইটা কালারই আছে, যার যেটা ভালো লাগবে আপনারা ওই কালারটাই দিতে পারবেন। দুইটা কালারই কিন্তু সুন্দর করা হয়েছে। তো সাদা কালারটা আমার পার্সোনালিও ভালো লাগে। তো সাদা কালারে অনেক ভক্ত ছিলেন, অনেক ভাইও কিন্তু বলছিলেন যে ভাই নেক্সটে কোনো মাল করলে আপনি সাদা মডেলটা একটু রাখবেন। তো তাদের কথা চিন্তা করে কিন্তু আমরা দুইটা কালার করা, যেহেতু আমাদের ব্লু ইটাও বেশি ছিল, মানে কাস্টমারটাও বেশি ছিল। তো এখন কিন্তু আমরা ব্লু এবং হচ্ছে হোয়াইট দুইটা কালারেই কিন্তু করছি। আর আপনাদের জন্য ইনশাল্লাহ এই যে আপনার আইপিএসগুলা রেডি হচ্ছে, কাজ চলমান আছে। আর এই যে আমাদের সার্কিটগুলোও রেডি হচ্ছে। তো এই যে আমরা মাছগুলা কিভাবে করতেছি আপনাদের জন্য, দুইটা কালারের সমন্বয় করতেছি, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আমরা কাজগুলা আপনাদেরকে যেভাবে করে থাকি, যেভাবে দিয়ে থাকি আর কি। তো আমাদের ট্রান্সফরমারগুলোও কিন্তু ওই যে রেডি করা হয়েছে আপনাদের জন্য। 600 VA করা হয়েছে, 800 VA করা হয়েছে, 1000 VA। তো আমরা সাইন ওয়েভ মালে কিন্তু হচ্ছে তিনটা ক্যাটাগরিতে করতেছি, মানে ছোট সর্বনিম্ন আমাদের হচ্ছে 600 VA, আর উপরে আপনার হচ্ছে 3000, 4000, 5000 পর্যন্ত আমরা করি। 48 ভোল্ট, 60 ভোল্ট, যার যেমন প্রয়োজন হয়। তবে অ্যাভেলেবেল চলে হচ্ছে 24 ভোল্টের মালগুলো, 3 কেভি পর্যন্ত মালগুলো বেশি চলে। তো যাই হোক, যাদের প্রয়োজন আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আমরা কিন্তু মালগুলোতে হচ্ছে 30 মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আর 1000 ভি এর যে আইপিএসটা, ওইটাতে আমরা নিচ্ছি এখন বর্তমান প্রাইস নিচ্ছি হচ্ছে 11,000 টাকা। তো এখন কিন্তু আপনার সব মাল কিন্তু আবার সব বেড়ে গেছে, আপনার বডি থেকে শুরু করে কোর থেকে শুরু করে। যারা আরআই আইপিএস করেন, যারা টুকিটাকি মাল কিনেন, তারা কিন্তু বলতে পারবেন যে এখন বাজারের অবস্থা কেমন, ডে বাই ডে ইনক্রিজ হচ্ছে। তো আমরা 1000 বিএ মালের প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার 11,000 টাকা। তারপরে হচ্ছে আপনার আমাদের 600, 800 সমস্ত মালগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আমরা কিন্তু আরও 2000 ভি একটা মাল করতেছি, আমাদের 2000 ভি একটা মালের কিন্তু অর্ডার আছে। তো এই যে পিসিবি বোর্ডও কিন্তু রেডি করা হয়ে গেছে। তো আমি কিন্তু হচ্ছে নেক্সট ভিডিওতে অ্যাপোলো 220 এম্পিয়ার যে টিউবলার ব্যাটারিটা আছে, যে লেখা আছে হচ্ছে industrial tubular battery for IPS UPS. তো আমরা নেক্সট ভিডিওতে এইটার হচ্ছে 2000 ভি একটা আইপিএস দিয়ে এই দুইটা ব্যাটারি চেক দিব যে কি অবস্থা, মানে একটা রিভিউ দিব যে এটার কন্ডিশনটা কি আছে। তো ওকে, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।